আজকে আমি আপনাদেরকে জানাবো আয়াতুল কুরসি ফালাক নাস পাঠ করে পানির মধ্যে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, আয়াতুল কুরসি ফালাক নাস পড়ে পানির মধ্যে ফু দিলে কি হয়। খুবই দামি এবং মূল্যবান এই আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। কিভাবে আপনি এই আমলটি করবেন, কোন নিয়মে করবেন, কোন সময় করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে আপনি দেখতে থাকুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি আপনি ফজরের নামাজের পর করবেন। তার কারণ ফজরের পর আপনার মন মেজাজ ভালো থাকে, মন ফ্রেশ থাকে। ফ্রেশ মন নিয়ে আপনি আমল করুন, সে আমলে অনেক দ্রুত আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো আপনি আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে বোতলে পানি রাখবেন বা গ্লাসে করে এক গ্লাস পানি রাখবেন। পানি রেখে আপনার সামনে রাখবেন, ঢেকে রাখবেন। তারপরে এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে আপনি নির্জন একটি জায়গায় বসবেন। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের গুনার কথা স্মরণ করে, অপরাধের কথা স্মরণ করে আপনি ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। যখন আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন তখন আপনি যে উদ্দেশ্যে আমলটি করতেছেন সেই উদ্দেশ্যে কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। তারপরে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে যখন আয়াতুল কুরসি পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে একটি ফু দেবেন। তারপর আপনি সূরাতুল ফালাক পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে যখন সূরা ফালাক পাঠ করা হয়ে যাবে, পানির মধ্যে আবার একটি ফু।
তারপরে সূরা নাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে সূরা নাস যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে আবার একটি ফু দিয়ে দিবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে যখন আয়াতুল কুরসি পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে একটি ফু দেবেন। আর আপনি সূরাতুল ফালাক পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে যখন সূরা ফালাক পাঠ করা হয়ে যাবে, পানির মধ্যে আবার একটি ফু। তারপরে সূরা নাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে সূরা নাস যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে আবার একটি ফু দিয়ে দিবেন, তো এভাবে কতবার আয়াতুল কুরসি ফালাক নাস আপনি পাঠ করে ফু দেবেন, ৩বার এভাবে পাঠ করে আপনি এভাবে ফু দেবেন, মোট 9টি ফু দেবেন। তারপরে সর্বশেষ আপনি ৩বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, পানির মধ্যে দুটি ফু দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার পানি পড়া হয়ে গেল, এই পানি কি করবেন বা কোন উদ্দেশ্যে আপনি এই পানি পড়লেন, এই পানি দিয়ে আপনি কি করবেন আমি বলে দিচ্ছি। এই পানি দিয়ে আপনি গোসল করবেন, 7 দিন পর্যন্ত গোসল করবেন। এই পানি থেকে অল্প অল্প পানি নিয়ে আপনি অন্য বেশি পানির মধ্যে মিলিয়ে আপনি গোসল করবেন, 7 দিন এভাবে করবেন। তাহলে কি হবে, আপনাকে যদি কেউ জাদু করে থাকে, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, তারপরে কুফুরি, তারপরে অন্য যত ধরনের সমস্যা আপনাকে করে থাকে, তাহলে সেই সবগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে, বিশ্বাস রেখে, আস্থা রেখে আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তবে প্রিয় ভাই বোনেরা, আপনাকে কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, মিথ্যে কথা বলা যাবে না। মানুষের কল্যাণে বেশি বেশি আপনাকে অবশ্যই কাজ করতে হবে, তাহলে আপনার সব ধরনের সমস্যা মহান রব্বুল আলামিন দূর করবে।